এবং সবাইকে আশ্বস্ত করে যায় যে আমাদের এখান থেকে আর যাওয়া লাগবে না, জামাত ইসলাম আমাদের পাশে আছে, জামাত ইসলাম আমাদের পাশে থাকবে। এই কথাই আমরা সর্বপ্রথম আমরা মিটিং করি। আমি আর একটি কথা বলতে চাই, এই জামাত ইসলাম সংগঠন বাংলাদেশে আছে আছে তাই আমরা হিন্দুরা দেশে বসবাস করতে পারতেছি, নইলে আমরা এক হিন্দুও একাত্তর সালের মতো এদেশ থেকে চলে যেতে হতো। শুধু জামাত ইসলাম আছে তাই আমরা এদেশে আছি এবং জামাত ইসলাম থাকবে, আমরাও থাকবো। আমরা কোনো সংখ্যালঘু নই, আমরা দাঁড়িপাল্লার লোক। আমরা দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে সমগ্র বাংলাদেশকে দেখিয়ে দিতে চাই যে হিন্দুরাও সমস্ত দাঁড়িপাল্লা আছে, আর কোথাও যাবে না, শান্তির দলে আছে, আমরা শান্তির দলে থাকবো। জামাত মানে দল আর ইসলাম মানে শান্তি। তাহলে আমরা কি করব? আমরা শান্তির দলে থাকবো, আমরা শান্তির দলে থাকতে চাই।
আপনারা যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা দেখে আপনার কি মনে হচ্ছে এই ভিডিওটা কোথার হবে? এই ভিডিওটা হলো বাংলাদেশে। আর আপনি ওই ভিডিও যাকে দেখলেন তিনি হলেন একজন হিন্দু, আর তিনি জামাতে ইসলামী থেকে তিনি ভোটে দাঁড়িয়েছেন। তাহলে একবার ভেবে দেখুন, একজন হিন্দু হয়ে সে জামাতে ইসলামীতে ভোটে দাঁড়িয়েছে এবং সে প্রচার করছে এবং সে হিন্দুদেরকে বলছে যে আপনাদের কোনো ভয় নেই, আপনারা বাংলাদেশে থাকুন, আপনারা এখানে ভালোভাবে থাকবেন এবং জামাতে ইসলামী আপনাদের পাশে আছে। কিন্তু আপনি ভেবে দেখুন, বাংলাদেশে এখন যেটা হচ্ছে, যেটা হিন্দুদের উপর যেটা হচ্ছে, সেটা কারা করছে? সেটা অন্য কারা করছে কি? তারা সেটা জামাত ইসলামীর লোকেরাই করছে। কিন্তু এই হিন্দুদের জন্য আজ বাংলাদেশের এই অবস্থা। এরকম হিন্দুদের জন্য শুধু বাংলাদেশে নয়, সব জায়গাতেই একই অবস্থা। এরকম হিন্দু আমাদের ভারতবর্ষ অনেক আছে। যেমন ধরুন কংগ্রেসে, আমাদের ভারতের কংগ্রেসে বা অন্য কোনো পার্টিতে এরকম হিন্দু অনেক আছে। তারা জানে যে হিন্দুদের উপর কীরকম অত্যাচার হয়, তারা কিন্তু এই নিয়ে কোনো কথা বলে না। বাংলাদেশেও এ কোনো ব্যতিক্রম নয়, বাংলাদেশেও একই অবস্থা।